হঠাৎ করে জামায়াত শিবির বিরোধী প্রোপাগান্ডা শুরু হয়েছে। এর নৈপথ্যের কারণ হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদগুলোতে chatrashibir প্যানেলের নিরঙ্কুশ বিজয়। হাসিনার আমলে তিনি এবং তার সহযোগীরা মনে করতেন রাজাকার আলবদর ট্যাগ লাগিয়ে জামায়াত শিবির নিষিদ্ধ করলেই চিরস্থায়ী ক্ষমতায় থাকা যাবে, কিন্তু তা ভুল প্রমাণিত হয়েছে। জামায়াত শিবির নিষিদ্ধের চার দিনের মাথায় শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। পাঁচই আগস্টের পর বিএনপি ভেবেছিল বাংলাদেশের সবচেয়ে বড় দল তারা, কিন্তু বাস্তব চিত্র পরিবর্তন হয়ে বাংলাদেশের ক্ষুদ্র দলে রূপান্তরিত হতে যাচ্ছে বিএনপি, যার প্রমাণ ডাকসু, চাকসু, রাকসু ও জাকসুর ছাত্র সংসদ নির্বাচনে শিবিরের বিজয়। এই বিজয়ের পরক্ষণেই সারা বাংলাদেশে একযোগে জামায়াত শিবির বিরোধী প্রোপাগান্ডা শুরু হয়েছে। যদিও এই প্রোপাগান্ডা জামায়াত শিবিরের জন্য নতুন কিছু নয়। জামায়াত শিবিরের বিরুদ্ধে এ ধরনের প্রোপাগান্ডা জন্মলগ্ন থেকেই ছিল, আজও আছে, ভবিষ্যতেও থাকবে। পাঁচই আগস্টের পরে সর্বপ্রথম জামায়াত শিবিরকে রাজাকার বলে গালিগালাজ শুরু করেন বিএনপির নেতারাই। আমি তখন এর কারণ খুঁজে পাচ্ছিলাম না। সর্বপ্রথম যারা এই গালিগালাজ শুরু করেন তারা মূলত জামায়াতের ওপর নির্ভর করে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হতেন, কিন্তু এখন সেই সুযোগ আর থাকবে না ভেবে ঠিক হাসিনার স্টাইলে জামায়াত শিবিরের বিরুদ্ধাচরণ শুরু করলেন। কিন্তু এই প্রোপাগান্ডা এখনও কাজ হয়নি, বরং সারা দেশের গ্রামে গঞ্জে অলিতে গলিতে শিবির এবং জামায়াতের জয়ধ্বনি। সাধারণ মানুষ একটি ব্যালটের অপেক্ষায় যে কখন তিনি জামায়াতের পক্ষে ভোট প্রদান করবেন, একটু নিরাপদে স্বাচ্ছন্দ্যে চাঁদাবাজ, দখলবাজ, দুর্নীতিবাজ মুক্ত দেশে অবস্থান করবেন। বাংলাদেশের সব পক্ষই বুঝতে সক্ষম হয়েছে এই মুহূর্তে বাংলাদেশের নিরাপদ আশ্রয়স্থল একমাত্র জামায়াত ইসলামী। বিশেষ করে ডাক্তার শফিকুর রহমান সাহেবের নেতৃত্বে আগামী সরকার গঠিত হলে মানুষ স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবে। মানুষের এই মনোভাব ইতোমধ্যে ধরতে পেরেছে বাংলাদেশের পূর্বদিনের বড় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। শুধু বিএনপি নয়, যারা বিএনপির কাঁধে ভর করে ক্ষমতার ভাগাভাগি করে হালুয়া রুটি খেতে চায়, আজ তারাও ঐক্যবদ্ধ হয়ে জামায়াতের বিরুদ্ধে, শিবিরের বিরুদ্ধে কথা বলছে। জামায়াত শিবির শত ভালো কাজ করলেও প্রোপাগান্ডা বন্ধ হচ্ছে না, কোনোদিন বন্ধ হবে না, কারণ জামায়াত শিবির আজ পর্যন্ত কোনো অসৎ রাজনীতিকে প্রশ্রয় দেয়নি। পাঁচই আগস্টের দেশের পরিবর্তন ঘটিয়ে দিয়েছে জামায়াত শিবির। কিন্তু একটি দল ভেবেছিল জামায়াত শিবিরকে ব্যবহার করে আবারও ক্ষমতায় যাওয়া যাবে, কিন্তু এবার আর জামায়াত শিবির কারো ভাগের ভাগিদার হবেন না। তাতেই যেন গরম ভাতে বিলয় বেজারের মতো অবস্থা হয়েছে।
এখন টকশো থেকে শুরু করে অনলাইন অফলাইন সকল জায়গায় চাঁদাবাজ এবং দুষ্টু লোকেরা একত্রিত হয়েছে শুধুমাত্র জামায়াত শিবিরকে প্রতিহত করতে। কিন্তু বাস্তবতা ভিন্ন। এখন আর জনগণ এসব প্রোপাগান্ডা খায় না। জনগণ এখন বুঝতে শিখেছে কোনটা সঠিক কোনটা বেঠিক। আর সে কারণেই হালুয়া রুটির ভাগিনারা সবাই এখন দেশপ্রেমিক সেজে জামায়াত শিবিরের বিরুদ্ধাচারণ শুরু করেছে। যে সকল রাজনৈতিক দলের অস্তিত্ব জামায়াত শিবিরের উপরে নির্ভরশীল, আজ তারাও খোঁচা মেরে কথা বলার চেষ্টা করছে। মূল প্রবলেমটা হচ্ছে জামায়াত শিবির নতুন বাংলাদেশ দেখতে চায়, এদেশের সকল ধর্মপ্রাণ মানুষের শান্তি নিশ্চিত করতে চায়, বিভাজনের রাজনীতি পরিহার করে ন্যায়ের পথে পথ পরিচালিত করতে চায়। জনগণ ঐক্যবদ্ধ হয়েছে জামায়াতের এই সুন্দর মনোভাবের প্রতি। সে কারণে এখন ওদের মাথা খারাপ। তাই এখন কেউ বলছে জামায়াত আর আওয়ামী লীগ এক, আবার কেউ বলছে জামায়াত প্রতারণা করছে, আবার কেউ বলছে জামায়াত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। এমনকি বিএনপির এক নেতা বলেই ফেললেন আওয়ামী লীগের আগে জামায়াত শিবির নিষিদ্ধ করা উচিত। অথচ এই জামায়াত শিবিরের কারণেই আজ বিএনপি সহ অনেক রাজনৈতিক দল বাংলাদেশের রাজনীতির সুযোগ পেয়ে এসেছে। মূলত বাংলাদেশের রাজনীতিতে জামায়াত শিবির অপ্রতিরোধ্য, এ দলকে আর কেউ আটকাতে পারবে না। কারণ দেশের যুব সমাজ এখন চায় সততার রাজনীতি, সাম্য ও ইনসাফের রাজনীতি। জামায়াত শিবিরের এই জনপ্রিয়তা অনেক রাজনৈতিক দলের দেউলিয়া হওয়ার কারণ, আর সে কারণেই তারা এ দলটি নিয়ে আবোল তাবোল বকছে, এটাই স্বাভাবিক। কিন্তু ইতিহাস প্রমাণ করে জামায়াত শিবির বিরোধিতায় রাজনৈতিক দলের ধ্বংস ছাড়া কোনো অর্জন নেই। অতএব আগামী রাজনীতিতে কেউ ভালোভাবে টিকে থাকতে চাইলে তাকে জামায়াত শিবিরের বিরোধিতা পরিহার করে সৎ, বাস্তববাদী, আদর্শ, ন্যায়পরায়ণ নেতৃত্ব তৈরি করতে হবে। অতএব আমি মনে করি নারী পুরুষ, হিন্দু মুসলমান, বৌদ্ধ খ্রিস্টানদের নিরাপদ আশ্রয়স্থল বাংলাদেশ জামায়াতে ইসলামী। ইসলামী ছাত্র শিবিরের বিরুদ্ধে যত প্রোপাগান্ডাই হোক না কেন, এন্ড অফ the day তা হবে বুমেরাং।